ভাই আজকে একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে আমরা চলে এসেছি, ঠিক আছে?
চলো ওখানে সামনে কয়েকজনকে দেখা যাচ্ছে, ওদেরকে নিয়ে একটু প্র্যাঙ্ক ভিডিও করবো, চলো দেখা।
তোমরা খালি দেখতে থাকো।
সামনে বললাম কয়েকজনকে দেখা যাচ্ছে, চলো। দাদা দাদা আপনারা কি করছেন?
এই বসে আছি, বন্ধু গার্লফ্রেন্ড করেছে, দেখছি কিভাবে কি করে।
এটা তো আমার চেনা চেনা লাগছে। ও ভাই ভাই আরে ফোন আনিনি, ফোনটা মানে এনেছিলাম খেজুর গাছে উঠতে গিয়ে ডাবের খালে পড়ে গেছে, একবার দে তো ভাই, দে দে। হ্যালো হ্যালো, হ্যাঁ বৌদি, আরে মনে পড়ছে না সেদিন তোমাকে সোনাগাছি থেকে তুলে এনে খেজুর গাছের তলায় লাগালাম আম গাছ নিয়ে খেলে? আরে ভুলে যাচ্ছ নাকি? তোমার বড় বড় সেই বেলুনগুলোকে টিপে টিপে আমি লাল করলাম। হ্যাঁ হ্যাঁ, এত তাড়াতাড়ি ভুলে গেলে হয়? আরে হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ, তুমি সেই বস্তি বাড়ির সাতশো ছ নাম্বার গেটেতে ঢুকিয়ে আমাকে টেনে নিলে, হ্যাঁ তোমার মনে নেই? হ্যাঁ এত তাড়াতাড়ি তুমি মা ভুলে যাও না, আরেকবার দেখা করো আজকে। হ্যাঁ আমি জামরুল গাছের তলায় দাঁড়িয়ে আছি।
কি রে মারা, তুই আমার ফোন নিয়ে মারা কাকে কথা বলছিস রে? বৌদি ফৌদি করে লাগাবো ফাগাবো।
আর বৌদিকে কথা বলছি মা, হ্যাঁ মা বৌদিকে কথা বলছি।
হাই মারা,
হ্যাঁ
ওই কি
কি বলিস
বৌদি
ছেলে রে,
রে মারা?
কি রে বড়া?
কি বলে গো?
আরে সেই কি যেন বলে। হ্যাঁ মা।
ওই কেলা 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 কেলা। মার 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 মার।